নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজও আরও একটি স্পেশাল দিন বন্ধুরা। তো পরপর তিন দিনই আমাদের স্পেশাল দিন পড়লো, আর স্পেশাল দিনের মুহূর্তগুলো আমি ফটো ক্যাপচার করছিলাম। তো চলো বন্ধুরা, প্রিয় বন্ধুদেরকে অবশ্যই জানাই সকালবেলার সুপ্রভাত। সুপ্রভাত জানিয়ে ছোট্ট ব্লগটি শুরু করছি। এখন সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমি, সঙ্গীতের পাপা, সঙ্গীত আর মাম্মাম সবাই মিলে চলে এসেছি কোথায় বলো তো বন্ধুরা? চলে এসেছি আজকের একটা ছোট্ট কিউট বেবির অন্নপ্রাশনে। তো ঢুকে পড়েছি। আর চলো বন্ধুরা, জমজমাটি খাওয়া দাওয়া, সাথে মজা সব কিছু আছে। আজকের ব্লগটি অবশ্যই দেখতে হবে। তো দেখো, গণেশ ঠাকুরকে প্রণাম জানিয়ে ওপরে উঠছি এক পা দুপা করে, আর লোকের ভিড় বাড়ছে। এই দেখো, এই যে কিউট বেবি, এরই তো অন্নপ্রাশন। তো দেখো বেবিটা কত সুন্দর, আর আমার মাম্মাম ওকে কি সুন্দর করে আদর করছে। দেখো বাবা, কি সুন্দর লাগছে ত্রিশানকে। তো ওকে না দেখেই থাকতে পারছি না। এটা হচ্ছে ত্রিশানের মা। দেখো কি অপূর্ব লাগছে। আর দেখো বেলুন দিয়ে গেটটা সাজিয়েছে এত সুন্দর করে, যেখানে বেবিকে নিয়ে মা বসার জায়গা, তো সেটা আপনাদেরকে দেখালাম। আর মা বসবে কি, আমি গিয়ে ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছি, কারণ অন্নপ্রাশন বাড়িতে মজা আনন্দ করব না সেটা কখনো হয়? দেখো ফটোশ্যুট করতে না করতে আমার মাম্মাম এত দুষ্টুমি শুরু করে দিয়েছে, শেষে অবশেষে নিচে নামলাম। হ্যাঁ, আর আমার চোখ মুখের কি অবস্থা করে দিয়েছে দেখেছো? আমি সঙ্গীতকে বললাম, মাম্মামকে একটু ধর না, আমি একটু কি করি বলো তো, সেলফি তুলবো। সঙ্গীত তো ওকে ধরতেই পারছে না। অবশেষে আমি আবারও চলে এসেছি ওপরে, আর এসেই খুব জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই আমরা গরমে শরবত খাওয়া শুরু করে দিয়েছি। আর পাখার হাওয়া চলছে, এসিও চলছে, কিন্তু এত লোকের ভিড়ে গরমটা আরও যেন একটু বেশি বেশি লাগছে। তো চলো, আমাদের অ্যাপার্টমেন্টের সব দিদিভাইরা চলে এসছে, দেখতে পাচ্ছ ওই দুটো সদস্য আমাদের অ্যাপার্টমেন্ট থেকে এসেছে। আর আমাদের অ্যাপার্টমেন্ট জুড়ে অনেক লোকজন চলে এসেছি আমরা এই অন্নপ্রাশন বাড়িতে। আর ওই পেছনে দেখতে পাচ্ছ ফটোশ্যুট করার লোক দাঁড়িয়ে আছে। হ্যাঁ, উনি ফটো শ্যুট করবে বলে বসে রয়েছে। আর ওনার ফটোশ্যুট করার আগে আমি তো সবাইকে ফটোশ্যুট করে নিচ্ছি, কারণ বন্ধুদেরকে অবশ্যই দেখাতে হবে না আমি কোন অন্নপ্রাশন বাড়িতে এসেছি আর কেমন মজা করছি আজকের দিনটা, সেটাই করার জন্য আমি দেখো চলে এসেছি কি তৃষানের মায়ের সাথে একটু ফটোশ্যুট করতে। আর তৃষানের মাকে কেমন লাগছে বলো তো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো মনে হচ্ছে দারুণ দারুণ সুন্দর লাগছে, মানে অপূর্ব। আর এইদিকে দেখো আমাদের অ্যাপার্টমেন্ট থেকে আরও দুটো সদস্য চলে এসেছে, আর তার মাঝখানে মাম্মাম বসে পড়েছে। আর মাম্মামের দুষ্টুমি আপনারা তো জানেন, তো দেখতে থাকুন ব্লগে কেমন দুষ্টুমি করছে। আর চারিদিকে দেখো কত লোকজন, আর এই লোকজনের মধ্যে একটু খুশি খুঁজে নেওয়ার চেষ্টা করছে আমার মাম্মাম। আর সঙ্গীতের কি সঙ্গীত দেখেছো, ও শুধু গিয়ে আমাদের অ্যাপার্টমেন্টের সব ওর বন্ধুরা চলে এসছে, আর ওর ভীষণ খুশি। দেখো দুজনে কি করছে, দেখো ভাই বোনের মতো মারপিট দুষ্টুমি করছে। এ বলছে আমি ওখানে বসবো, ও বলছে আমি ওখানে বসবো। আর আমার মাম্মাম দেখো ও সারা মানে কি বলবো বেলুনগুলোকে দেখে মানে সারা জায়গাটাই ও নিজেকেই মানে বসা যা করতে চাইছে, কি বলবো। আর ওর দুষ্টুমি দেখতে দেখতে আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, আর এই দেখো আরও একটি অ্যাপার্টমেন্টের সদস্য চলে এসেছে, আর আমরা সবাই মিলে ভীষণ মজা করছি। আর এই সবগুলো আমাদের অ্যাপার্টমেন্ট থেকে এসছে। হ্যাঁ, ম্যাক্সিমাম সবাই আমরা অ্যাপার্টমেন্ট জুড়ে চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে। আর খুবই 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 মজা করছি, আনন্দ করছি। আর মাম্মাম দেখো এক মনে শুধু দেখো দুষ্টুমি করেই যাচ্ছে। অনেকক্ষণ তো দুষ্টুমি করলো মাম্মাম, এবারে একটু খাওয়া দাওয়ার পালা। সঙ্গীত দেখো খাওয়া দাওয়ার দিকে একদমই মানে তাকাচ্ছে না, ও শুধু জলের দিকে তাকিয়ে আছে। মানে এত দুষ্টুমি করছে, শুধু জলই খেয়ে যাচ্ছে, জলই খেয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো বোতলটা খুলে জল খাওয়া শুরু করে দিয়েছে। আর আঙ্কেলদের মাঝখানে সঙ্গীত একদম বসে পড়েছে গুড বয়ের মতো। আর আঙ্কেল দেখো কি করছে, আর আমি কি করছি দেখো, গোলাপজাম এটা মিস করা যাবে না, আমার পছন্দের খাবার হচ্ছে চাটনি। হ্যাঁ, তো আমি চাটনি আর গোলাপজাম একসাথে মিলেমিশে খেতে শুরু করে দিয়েছি। দেখছো বন্ধুরা, একে আমি রোগা মানুষ, তার উপরে গোলাপজাম খাওয়ার এত ইচ্ছা, এমন করে খাচ্ছি যেন মনে হচ্ছে আমি গোলাপজাম একটুও খেতে পছন্দ করি না। আমাকে দেখে সবাই তো হাসাহাসি করছে, আর কি বলবো। অন্নপ্রাশন বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া করবো না, একটু হাসি ঠাট্টা করবো না, কখনো হয়? তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম, এবার চলে যাওয়ার পর্ব। তো বন্ধুরা দেখিয়ে দিই বাইরের ডেকোরেশনটা। বাইরের ডেকোরেশনটা দেখছো কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে। হ্যাঁ, খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার বাড়ি চলে যাওয়ার পালা। তো বন্ধুরা আজকের ব্লগটি কেমন লাগলো, এই যে খুশির মোমেন্টটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আর যারা এখনও ফলো করেননি তারা ঝটপট করে সমৃদ্ধির খুলসুটি ঘরকন্নার চ্যানেলটিকে ফলো করে দিন। আর আজকের মতো টাটা বন্ধুরা, নেক্সট ভিডিও নিয়ে চলে আসছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য বাই বাই। দেখতে থাকো আমাদের এই ছোট্ট ফ্যামিলির ভিডিওগুলো আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও চলে আসবে।